ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত বিরানব্বই, পুরী, চার চার তেরোশো আটত্রিশ বঙ্গাব্দ। স্নেহের জু, তোমার পত্রখানা যথাসময়ে পাইয়া পরম প্রীতিলাভ করিয়াছি। মধ্যে আমি ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হইয়া শয্যাশায়ী কাতর হইয়া পড়িয়াছিলাম।
উৎকট কাশি ও দুর্বলতা কিছুদিন ছিল, এখনও একটু একটু আছে, তবে ক্রমশ সুস্থ হইতেছি। এ কারণে উত্তর দিতে বিলম্ব হইল, ক্ষুণ্ণ হইও না। ভক্ত শিষ্যে অনেকেই তো আমাকে তুমি তোমার বলিয়া থাকে, তবে তোমার লেখাতেই বা কিছু মনে করিব কেন? সম্ভ্রমে দূরত্ব রক্ষা করে, আর তুমি তোমার শব্দ ঘনিষ্ঠতার পরিচায়ক। গুরু শিষ্য সম্বন্ধ নিকট হইতেও নিকটতম সম্বন্ধ। প্রকৃত গুরু শিষ্য এক আত্মা, কায়া ভিন্ন মাত্র। আবার উচ্চস্তরে উঠিলে গুরুই কায়া, শিষ্য ছায়া মাত্র। এইরূপে একদিন ছায়া কায়ায় মিলিয়া যাইবে। সুতরাং ইহা তোমার অলীক স্বপ্ন নহে, দুরাশা বা অসম্ভব নয়। ভালোবাসাই এ মিলনের সেতু। আমি জানি তুমি আমাকে কিরূপ ভালোবাসিতে, সেদিনের কোনো কথাই তো ভুলি নাই। তোমরাই যে এই সন্ন্যাসীর অন্তর্নিহিত রসকে প্রেম প্রীতি ভালোবাসার আকর্ষণে বাহিরে ফুটাইয়া তুলিয়াছিলে, কঠিনকে সহজ বা সরল করিয়াছিলে। তোমাদের মধ্যে অনেকেই একে একে আনন্দধামে চলিয়া গিয়াছে, তাই আজ আবার সে রস ও আনন্দ অন্তরে লুপ্ত। বাহিরে কঠোর কর্মী সাজিয়া কতকগুলো বালকের সঙ্গে কর্তব্য করিয়া যাইতেছি, সে আনন্দ আর বাহিরে প্রকাশ হইতেছে না। সজোরে বার্ধক্য আক্রমণ করিতেছে।
সে জীবনের সাথীদের মধ্যে তুমি অবশিষ্ট। তাই তোমার পত্র পড়িয়া আজ যুবকের আনন্দে এত কথা লিখিয়া ফেলিলাম, নতুবা প্রাণ খুলিয়া প্রাণের কথা বলিবার আর লোক নাই। ভাব ও ভাষা সুপ্ত। বৎস, নিশ্চিন্তে নিরুদ্বেগে পূর্বের ন্যায় নির্ভর করিয়া আনন্দসাগরে ভাসিয়া চল। মাঝে মাঝে আবর্তে পড়িলেও নিশ্চয় জানিও তাহা কখনো স্থায়ী হইবে না। একদিন আবার তোমাদের লইয়া আনন্দধামে উপনীত হইয়া নিরবচ্ছিন্ন প্রেমরস মাধুর্যের সম্মুখে আনন্দময় হইয়া যাইব। এখানকার অন্যান্য কুশল শ্রীমতী খি ও স্নেকে আমার আশীর্বাদ দিবা। তুমি আমার প্রাণভরা আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী ঠাকুর। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।